অজান্তে অ্যাপসমূহ অন্য কেউ ব্যবহার করছে কিনা এটা জানার উপায় কি?
হ্যাঁ, জানার উপায় অবশ্যই আছে। আপনার মোবাইলের অ্যাপসমূহ মনে করেন আপনাকে লুকিয়ে আপনার ওয়াইফ বা আপনার বাচ্চারা অন্য কেহ কত টাইম ব্যবহার করছে, আপনার ফেসবুক ব্যবহার করতে পারে বা ক্রোম ব্যবহার করতে পারে, অন্য যে কোনো অ্যাপসে আপনার মোবাইলের অন্য কেউ কত টাইম ব্যবহার করছে সেটা আপনি দেখতে পারবেন। আর সেটা কীভাবে দেখবেন দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। So let's go.
আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে প্রবেশ করুন। সেটিংসে প্রবেশ করার পর এখানে একটি স্ক্রল করে নিচে যান। নিচে গিয়ে দেখেন এখানে digital wellbeing and parental control, সেটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখেন ভাই এখানে একটা সার্কেল চলে আসছে। সার্কেলে আপনি কি কি ইউজ করেছেন, অর্থাৎ কোনটা কত মিনিট কত কি দেখেছেন সবগুলো এখানে আছে। দেখেন এখানে ফেসবুক, তারপর InShot, YouTube, Messenger, gallery, TikTok, other. আমি এটা ক্লিক করে ক্লিক করে দেখবেন মিরাকেলটা কি আপনি দেখেন। দেখেন দেওয়ার সাথে সাথে আমি আজকে মানডে অর্থাৎ সোমবারে আমি কি কি ব্যবহার করেছি একটু দেখেন। এখানে দেখেন ফেসবুকে আমি এক ঘন্টা ছাব্বিশ মিনিট, তারপরে ইনশট এক ঘন্টা পনেরো মিনিট, তারপর ইউটিউব বিয়াল্লিশ মিনিট, তারপরে মেসেঞ্জার সাঁইত্রিশ মিনিট। এভাবে আমি যেই যেই অ্যাপসগুলো আমি ইউজ করেছি।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।